নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সিন্নিখোর গুমরা বেদাতি আলেমরা মিলাদকে প্রতিষ্ঠিত করার জন্য তারা কিভাবে হাদিস জাল করে, কিভাবে হাদিসের কিতাব জাল করে, এর ছোট্ট একটি নমুনা আজকে আমি এখানে পেশ করব। বেদাতিরা তাদের মিলাদকে প্রতিষ্ঠিত করার জন্য কিছু হাদিস বলে থাকে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তারা বলে যে তিনি বলেছেন, যে ব্যক্তি মিলাদুন নবীর জন্য একটি দিরহাম খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে তারা এটা চালিয়ে দেয় যে তিনি বলেছেন যে ব্যক্তি মিলাদের জন্য একটি দেরহাম খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। আমরা একটা ঘটনা কিন্তু জানি যে এক ব্যক্তি বাজারে গিয়েছে বেগুন নিয়ে, কিন্তু তার বেগুন কেউ কেনে না। তো সে বুদ্ধি করে একটি হাদিস বানিয়ে ফেলল যে হাদিসে আছে যে ব্যক্তি বেগুন খাবে তার কোনো রোগবালাই হবে না। তখন মানুষ দেদারসে তার থেকে বেগুন নেওয়া শুরু করলো, বেগুন কেনা শুরু করলো। জিজ্ঞাসা করলো যে এটা কোন হাদিসে আছে? তো সে বলল যে মুসলিমের হাদিসে আছে। তো মানুষ মুসলিম শরীফ নিয়ে আসলো, খোঁজাখুঁজি করে কোথাও পেল না। তখন তাকে পাকড়াও করলো। সে বলল যে ভাই, আমি তো ঠিকই বলেছি, তোমরা বুঝতে ভুল করেছ। আমি বলেছি মুসলিমের হাদিসে আছে, হাদিস মানে কথা আর মুসলিম মানে আমার নাম মুসলিম, তো আমার কথার ভিতরে আছে, আমি তো বলি নাই যে এটা নবীর কথা, তো আমার কথা। তো নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য, মানুষের অর্থ আত্মসাৎ করার জন্য বেদাতিরা এরকম নানান কলাকৌশল করে বিভিন্ন হাদিস আবিষ্কার করে এরা মানুষের অর্থ আত্মসাৎ করার পায়তারা করে। তেমনিভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এরা বলে যে যে ব্যক্তি, তিনি বলেছেন, হযরত উসমান বলেছেন, যে ব্যক্তি মিলাদুন নবী করবে, মিলাদুন নবীর জন্য এক দেরহাম খরচ করবে, সে যেন বদর ও হুনাইন যুদ্ধে অংশগ্রহণ করল। সাহাবায়ে কেরাম নিজেদের জান দিয়ে যুদ্ধ করেছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য। আর এখন যে ব্যক্তি মাত্র এক দেরহাম খরচ করবে মিলাদুন নবীর জন্য, মানে এই সমস্ত হুজুরদেরকে, বাতিল আলেমদেরকে এক দেরহাম দিবে মিলাদুন নবীর জন্য, তো সে ওই বদরি সাহাবীদের মতো, হুনাইনের সাহাবীদের মতো সওয়াব সে লাভ করতে পারবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে তারা প্রখ্যাত মুহাদ্দিস তাবিঈ হাসান বসরি রাহিমাহুল্লাহ তার ব্যাপারে বলেন যে তিনি বলেছেন তিনি বলেছেন যে হায়, আমার যদি ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে আমি তা মিলাদুন্নবীর জন্য খরচ করে দিতাম। কি সুন্দর কথা! মানে মানুষের কাছ থেকে টাকা বের করার জন্য, মানুষের পকেট থেকে টাকা খসানোর জন্য এরা কত মেহনত করেছে, এই বেদাতিরা কত চিন্তা ফিকির করেছে এবং কতটা নিচে নেমেছে। হাসান বসরি নাকি বলেছেন যে আমার যদি ওহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ থাকতো তাহলে আমি সব খরচ করে দিতাম মিলাদুন্নবীর জন্য। এই বিষয়গুলো যে পুরোপুরি জাল, এটা বুঝতে আমাদের বিশেষ কোনো পড়াশোনার প্রয়োজন নাই। কারণ যারা মিলাদ করে তারাও স্বীকার করে যে মিলাদের আবিষ্কার সাহাবী তাবিঈদের যুগের শত শত পর থেকে। সাহাবীদের যুগে মিলাদ ছিল না, তাবিঈদের যুগে মিলাদ ছিল না, এরও বহু শত বছর পর মিলাদের আবিষ্কার হয়েছে। যদি আবু বকর, ওসমান, হাসান বসরি মিলাদ করতেন তাহলে আর এই কথা বলার প্রয়োজন হতো না যে মিলাদ এটি নতুন আবিষ্কৃত একটি বিষয়, বরং তখন তো এটা বলা যেত যে এটা সাহাবাদের আমল, তাবিঈদের আমল, আর এ নিয়ে তাহলে কোনো বিতর্কও থাকতো না। তো মিলাদুন নবীর নামে এই ধরনের অনেক জাল ঘটনা আপনারা শুনবেন। আমরা দেখলাম যে আল বাইয়িনাত পত্রিকা তারা আর নিয়ামাতুল কুবরা ইবনে হাজার আল হাইতামি আল মাক্কি তার উদ্ধৃতি দিয়ে এই ঘটনাটি তারা তাদের পত্রিকাতে প্রকাশ করেছে। অথচ আর নিয়ামাতুল কুবরার মধ্যে এই ধরনের ঘটনার কোনো চিহ্নও নাই, কোনো অস্তিত্বই নাই, বরং আছে উল্টাটা। সেখানে লেখক বলেছেন যে মিলাদের আবিষ্কার হয়েছে তিনশো শতাব্দীরও আরও পরে, এবং বিভিন্ন দলিলের আলোকে মিলাদকে খণ্ডন করে লেখক বলেছেন যে এ থেকে বিরত থাকা ওয়াজিব। কাজেই ইবনে হাজার আল হাইতামি আল মাক্কির কিতাবে এই মিলাদ সম্পর্ক সংক্রান্ত এ ধরনের বর্ণনা থাকার কোনো সম্ভাবনাই নেই। তবে মজার বিষয় হচ্ছে বেদাতিরা জাল করার এতই উস্তাদ যে এরা শুধু হাদিস জাল করে না, বরং হাদিসের কিতাবও জাল করে। তুরস্কের একটি মাক্তাবা আছে, মাক্তাবাতুল হাকিকা, এদের কাজই হচ্ছে বেদাতি কিতাব প্রকাশ করা। এরা এতটাই নির্লজ্জ এবং মানে আমানতের খেয়ানত করতে পারদর্শী যে এরা অনেক সময় কোনো বেদাতিদের দিয়ে একটা কিতাব রচনা করিয়ে শুরুতে অন্য একটি কিতাবের মলাট লাগিয়ে দেয়। যেমন তারা একটা পুস্তিকা রচনা করে মলাটের উপর লিখে দিয়েছে আর নিয়ামাতুল কুবরা, আর লেখক ইবনে হাজার আল হাইতামি আল মাক্কি। তো এভাবে আর নিয়ামাতুল কুবরাকে জাল করে সেখানে তারা নিজেদের মতো কিতাব রচনা করে এরপরে বাজার বাজারে চালিয়ে দিচ্ছে, আর এই ঘটনাগুলো ওই কিতাবের উদ্ধৃতি দিয়ে বাংলাদেশে আমদানি করতেছে আল বাইনাত পত্রিকার মতো বেদাতিরা, ভণ্ডরা। আন-নিয়ামাতুল কুবরা এই কিতাব এটা বিশ্বের বিভিন্ন মাকতাবায় সংরক্ষিত আছে, প্রকাশিত আছে, ছাপা আকারে আছে এবং পাণ্ডুলিপি আকারেও আছে। কাজেই মানে চুরি করার জন্য যে বিদ্যা দরকার এটাও এই বেদাতিদের নাই। নকল করার জন্য যেটুকু সচেতনতা দরকার, যে আমি একটি কিতাবের নাম এবং লেখকের নামে ভিন্ন একটি কিতাব চালিয়ে দিচ্ছি, এই কিতাব তো আরও অন্য অন্য লাইব্রেরিতে রয়েছে, তাহলে আমি কিভাবে এটা করে পার পাব? তবে তাদের অল্প হলেও এতে লাভ আছে, কারণ মুহাক্কিক আলেমরা যদিও তাদের এই ভুলগুলো ধরতে পারবে, কিন্তু অনেক সাধারণ মানুষ, অনেক সরল সহজ মানুষ, তারা হয়তো এত কিছু খেয়াল করবে না। তারা ওই মলাটের উপরের নাম দেখে তারা বিশ্বাস করে নিবে যে এটাই হয়তো আন-নিয়ামাতুল কুবরা, আর এর লেখকই মনে হয় ইবনে হাজার আল হাইতামি। অতএব এই ধরনের ডাকাত যারা মানুষের ঈমান ডাকাতি করে, মানুষের আমল ডাকাতি করে, মানুষকে বিভ্রান্ত করে, এদের থেকে বেঁচে থাকা আমাদের জন্য অপরিহার্য, এদের থেকে দূরে থাকা আমাদের জন্য ফরজ। এদের মজলিসে যাওয়া, এদের ওয়াজ শোনা, এদেরকে অর্থ কড়ি দিয়ে বেদাতি কাজে সহযোগিতা করা সম্পূর্ণ না জায়েজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাতীদের চক্রান্ত থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।